আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable হাউসে। আমরা গিয়েছি জয়পুর, এই দিনটা পুরোটাই জয়পুর, দুই দিনের একটি ব্লগ, আশা করি শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। তো শুরু করা যাক।
আমরা এখন জয়পুরে আছি। জয়পুর সকাল ছয়টায় এসে নামলাম, আর এখন হচ্ছে দশটা সাড়ে দশটা বাজে। আমরা এই হোটেলটাতে উঠেছি। তো এখন যাচ্ছি খাবো এবং সিটি ট্যুর করতে, যে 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 দর্শনীয় স্থানগুলি আছে সেগুলি দেখার জন্য। তো আমরা এখন রেডি হয়ে নিয়েছি। আমরা গতকালকে রাতে মানে বাসে রওনা দিয়েছি, সকাল ছয়টা নেমেছি। আমাদের গাড়ি চলে এসেছে, আমরা এখন যাচ্ছি সিটি ট্যুরে, জয়পুর সিটি ট্যুর। আজকে হচ্ছে তিন তারিখ সকাল এগারোটা, বারোটায় বেজে গেছে অলরেডি। তো এই হোটেলে আমরা উঠেছি আর কি। আমরা এখন যাচ্ছি পেঁয়াজ কাচুরি খাবারের জন্য। এখানে ফেমাস এই খাবারটা, সবাই আসে খায়, আমরা ওইটা খেতে আসছি।
बिल किधर ये फोर्टी फाइव দৌড়ে দৌড়ে
আমরা যা যা খাবো ওই যে এই হোটেল থেকে নিয়ে নিয়েছি। পেঁয়াজ কাচুরি এখানে বিখ্যাত।
करके जा रहा
तो जयपुर आज आज ही हो क्या?
नहीं, आज कल आज सुबह आया।
আজ
अभी कितने दिन है? दो दिन।
মজা আছে। এখন আমাদের ড্রাইভার সাহেব বললো এইখানে লাচ্ছি হচ্ছে ফেমাস অনেক, তো লাচ্ছি আনতে গিয়েছে। তো এটা ওই যে ইয়ের মাটির গ্লাসে লাচ্ছিগুলো সার্ভ করছে। ছোট আছে বড় আছে, আমি ছোট আনতে বলেছি কারণ বড়গুলো খেয়ে যদি না পারি। আমাদের এই যে কাচুরি, পেঁয়াজ কাচুরি খাওয়া হয়েছে, সিঙ্গারা, তারপর হচ্ছে মরিচ, কি যেন এটাকে বললো,
ये जनाब ले लो,
सर मेरे को तो रहने दो आप लीजिए।
ये आपके लिए।
দারুণ মজা।
আর খাবে নি?
না মজাই হয়েছে।
ওই মিষ্টিটা না খাওয়াই ভালো।
আজকে ঘোরার প্রথম স্পটে চলে এসেছি। এটা রাজাদের সব জিনিসপত্র রেখে একটা মিউজিয়াম তৈরি করা হয়েছে।
আমরা এখন চলে এসেছি একটা মিউজিয়ামে। এখানে রয়্যাল রয়্যাল মিউজিয়াম, এটার অনেক হিস্টোরি আছে।
সালাম আলাইকুম। এটা হচ্ছে জয়পুর মিউজিয়াম। এখানে আমরা এসেছি, জয়পুর মিউজিয়ামটা ভিজিট করব। আমরা ঢুকতেছি।
এই জয়পুর মিউজিয়ামে অনেক কিছুই আছে, বিশেষ করে আছে যে জিনিসটা সেটা হচ্ছে যে এখানকার যে রাজা, তার যে রাজপ্রাসাদ বাড়ি ছিল, সেই বাড়ির বিভিন্ন সাইটগুলো ইত্যাদি বিষয় এখানে মিউজিয়ামে সংরক্ষণ করা হয়েছে। সিনারিগুলো, রাজপ্রাসাদের সিনারিগুলোকে এই মিউজিয়ামে সংরক্ষিত আছে। আরও অনেকগুলোই অনেক বিষয় আছে, বাট এটার জন্য ফেমাস যে রাজার বারোটি রানী ছিল, রানীদের জন্য প্রত্যেকের জন্য আলাদা আলাদা প্যালেস ছিল এবং তিনি এক জায়গায় থাকতেন, সেখান থেকে রানীদের কাছে যাওয়া আসার যে রাস্তা ছিল সেগুলো এক ধরনের ব্যতিক্রম ছিল। সেসব বিষয়ে রাজা কি ব্যবহার করতেন, কি খেতেন, কি পরতেন ইত্যাদি সব কিছুই এখানে সংরক্ষিত করা আছে সিনারি আকারে, ছবি আকারে। বাট এটার প্র্যাকটিক্যাল দেখার জন্য আবার রাজপ্রাসাদেও যাওয়া যায়, যেটাকে বলে সিটি প্যালেস। সিটি প্যালেসে গেলে প্র্যাকটিক্যাল দেখা যাবে। এই যে টিকিট, হ্যাঁ, আমরা এখন প্যালেসের তথা মিউজিয়ামের ভেতরে ঢুকে পড়েছি ধীরে ধীরে।
ভিতরে ঢুকার পরে আসলে শুধু অবাক দৃষ্টিতে তাকিয়ে আছি তাকিয়ে আছি। এত সুন্দর কারুকার্য আর এত সুন্দর সব কিছু, মানে আমার মনে হচ্ছে এখনকার সময়ে যেগুলি আধুনিক বা এখনকার সময়ে সবার চোখে লাগে, সেই সময়ে এইগুলি অনেক বেশি মূল্যবান আর অনেক বেশি কারুকার্য খচিত এই জিনিসপত্রগুলি ছিল। তখনকার আর্কিটেক্ট বা তখনকার এই কারুকার্য করার যে লোকেরা, তারা কত মানে তাদের চোখে সৌন্দর্য ছিল, তাদের মাথায় এত বুদ্ধি কিভাবে এসেছে, শুধু এই জিনিসগুলোই আমার ভাবায় আসে আর কি। আমি শুধু ভাবতে যাচ্ছি যে এইগুলি কিভাবে ওরা মাথায় নিয়ে আবার করেছে। এখনকার মতো তো এত আধুনিক যুগ বা আধুনিক সময়ও না। তো দেখছি আর অবাক হচ্ছি আর কি। এখানে সব হচ্ছে রাজাদের ব্যবহৃত বা রাজাদের সময়কার যে জিনিসগুলি রাখলে যুগ যুগ মানুষ দেখবে বুঝবে, সেই জিনিসগুলি এখানে রাখা হয়েছে। এটা অনেক বড় একটা টব, মানে একদম মেবি সাত আট ফিট হবে আর কি। আর সব মূর্তিদের মানে এখানে রাখা হয়েছে বিভিন্ন জিনিসের তৈরি, পিতলের তৈরি, তারপরে কালো পাথরের তৈরি। আর এখানে যে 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 জিনিসগুলি আছে সেগুলি আবার নিচে লেখা আছে হিস্টোরি সহ আর কি। আর তলোয়ার, তারপরে ওই সময়ের বল্লম, মানে যা যা ইউজ করা হতো। আর এখানে সিরামিকের অনেকগুলো আসবাবপত্র যেগুলি এখনও কিন্তু আছে এগুলি, কিন্তু তখনকার সময়ে অনেক বেশি মূল্যবান বা অনেক বেশি সৌন্দর্য ছিল। এখনও কোনো কোনো শপে বা কোনো কোনো দোকানে এই জিনিসগুলি হয়তো রিপ্লিকা বা নকল পাওয়া যায়, সেম ডিজাইন সেম আকৃতির আর কি। তো যাই হোক, দেখছি আর অবাক হচ্ছি, আসলে ভালোই লাগছে এই জিনিসগুলি দেখতে। আর আমি গল্প মানে খুব পছন্দ করি, আগেরকার যুগের রাজা মহারাজাদের গল্প বলা বা ছবি বলা হয়, যেটাই হোক আমি এগুলি খুব পছন্দ করে মনোযোগ দিয়ে দেখি। আর এখন বাস্তবে দেখছি আর অনুভব করছি আর কি। তো এখানে অনেকগুলো ছবি আছে, যদিও হিন্দু সম্প্রদায়ের এগুলি ছবি মূর্তি বিশেষ করে মুসলমানদের জন্য যেটা হ্যাঁ না যায় সেগুলি আর কি। তো আমরা তো একদিনের জন্য এক মুহূর্তের জন্য দেখতে গিয়েছি, এইটা আর কি ভালো লেগেছে। আর ভিতরের বিল্ডিংয়ের যে কারুকার্যটা, এটা তো দেখার মতোই আসলে। এক একটা পিলারের কারুকার্য, এক একটা ওয়ালের কারুকার্য এখনকার সময় এগুলি করাই হয় না। আর এখনকার সময় করলেও আসলে অনেক ব্যয়বহুল, তখনকার সময়ও ব্যয়বহুল করে আসলে অনেক টাকা খরচ করে রাজা মহারাজারা তৈরি করেছেন। আর এগুলিকে এত সুন্দর করে আসলে সংরক্ষিত করে রেখেছে সরকার, সেটাই আসলে বাহবা দেওয়ার একটা বিষয় আর কি। তো আমরা জয়পুর আজকে সারাদিন দুই তিনটে স্পট ছাড়া সবগুলোই কভার করার চেষ্টা করছি আর কি।
এটা জলমহাল না, এটার নাম জয়পুর, জয়পুর শহরের জলমহাল নাম নামে যে দর্শনীয় স্থান সেটার বহিরাংশের ভিডিও, এটা বহিরাংশের দৃশ্য।
আমরা এসেছি এখন জয়পুরের যন্তর মন্তর।
জয়পুর প্রদেশের অবস্থিত যন্তর মন্তর নামক দর্শনীয় স্থান।
এখানে আসলে সময় নির্ধারণের একটা যন্ত্র তৈরি করেছেন মানে ওই সময়ের রাজা, কখন সূর্য ডুবে কখন সূর্য অস্ত যাচ্ছে সেই বিষয়গুলো নিয়ে টাইম নির্ধারণ করার যন্ত্র এগুলি আসলে।
আমরা এসেছি এখন আমির ফোর্ট। যোদ্ধা আকবর শাহ বারো রানীর মহল।
आइए मैम, पहले फिर मैं आपको एक बार एक्सप्लेन कर देता हूँ, फिर आपको फोटोग्राफी के लिए टाइम।
चांद बोल इसी वाला
यस मैम, इसके जस्ट सामने सूरज पोल है, गेट जस्ट सामने सामने देखा हुआ गेट, कचहरी कोर्ट, ये वाला ये वाला राजा इधर बैठता था सर, सिंहासन होता था राजा के बीच में, दोनों तरफ राजा या कैबिनेट बैठता था अलग अलग सिंहासन पे।
ये कौन ये ये वाला राजा किधर बैठता है?
सत्ताईस पार्ट्स में डिवाइडेड है, इसलिए इसको सत्ताईस कचहरी बोलते हैं। जो आप नीचे झील देख रहे हैं इसको बोलते हैं मावठा झील। मावठा राजस्थान में जो सर्दी में बारिश होता है उसको मावठ बोलते हैं सर, उसी से मावठा बना।
কি সুন্দর। ওইদিকে ছিল শীষমহল, এখন আরেক রানীর এদিকে আসছে।
आइए मैम, दांत से मीनाकारी किया गया, जड़ाई किया।
সিটি প্যালেস থেকে আমরা আরেকটা স্পটে চলে এসেছি। এটাও একটি মিউজিয়াম টাইপের আর কি। এখানে যত পাথর আছে সংরক্ষিত করে এটাকে প্রদর্শন, এইটার ভিতরে আর কি প্রদর্শন করা হয়। আর এটার চারপাশটা খুবই সুন্দর, পাহাড় সহ গাছগাছালি সবুজে ঘেরা। আর আমরা যেহেতু আজকে রাজস্থান, জয়পুর রাজস্থানে আছি, তো সিটি প্যালেসটা শেষ করে তারপরে এখানে চলে এসেছি। তবে যে রাজার মহল যেটা, প্যালেস যেটা, সেটাতে আমরা ঢুকতে পারিনি। সেটা একজন তিন হাজার টাকা করে লাগবে। তো ভাবলাম যে আর ভিতরে তো আমরা ওইটার ডেমোটা দেখে এসেছি, সেম যেটা প্রথমে আমরা মিউজিয়াম দেখে এসেছি সেটাই। তো ড্রাইভার বললো ওইটাই সেমই, এখানে আর শুধু শুধু এত টাকা খরচ করে কেন দেখবেন। তো এখানে আমাদেরকে প্রথমে মিউজিয়ামে ঢুকানোর আগে আমরা এখানে তিনশো টাকা করে, তিনশো রুপি করে ঢুকেছি আর কি এই মিউজিয়ামটাতেও। তো ঢুকার আগে ওরা বললো আগে আপনারা ইয়ে দেখেন, মিউজিক দেখে, মিউজিক না সরি ম্যাজিক, ম্যাজিক দেখেন, তারপরে আমাদেরকে ঢুকানো হয়েছে আর কি। তো এখানে ক্যামেরা অ্যালাউ নাই, তারপরে আমরা একটু ফাঁকে আমার হাজব্যান্ড একটু করে নিয়েছি। ভিতরে খুবই সুন্দর, আর বিভিন্ন ধরনের পাথর, যেটা অনেক দামি দামি হীরা মুক্তা, তারপর পান্না, এই ধরনের অনেক পাথর এখানে আছে, যেটা সংরক্ষণ করে রেখেছে মানে এই এখানকার গভর্নমেন্ট যেটা। তো খুবই মূল্যবান আর খুবই সুন্দর সুন্দর পাথরগুলি দেখে আমরা চলে যাচ্ছি।
क्या not allow. এটা হচ্ছে ভারতে অবস্থিত, ভারতের জয়পুর রাজ্যের অবস্থিত দর্শনীয় স্থান জলমহল বলতে হয়, বলে এটাকে জলমহল বলে। দেখতে খুবই সুন্দর, পেছনের দিকে পাহাড়, মাঝখানে পানি।
এইভাবে মাঝখানে অনেকগুলো ঘর আছে, বিল্ডিং আছে, ঐতিহাসিক স্থাপনা ও পুরানো স্থাপনা। এই জলমহল দেখার জন্য প্রচুর মানুষ আসে। পেছনে পাহাড়, চারদিকে পাহাড়, মাঝখানে এই মহলগুলো রাজাদের ছিল। এখানে এখন স্বচ্ছ পানির জমা করার অর্থে সরকার এটাকে, এটার মধ্যে পানি জমা করে, ফলে মহলগুলো এখন মহলগুলো পানির মধ্যে মনে হয় যেন বাঁচছে।
আমরা একদিকে আসলে রাতে জার্নি করে এসেছি, সকালে আবার বারোটা বেরিয়ে অনেকগুলো স্পট দেখতে দেখতে আসলে ক্লান্ত হয়ে গেছি। আমার হাজব্যান্ড খুব অসুস্থ বোধ করছে, তো উনি বলল চলো বা রুমে। তো এই জন্য আমি বিকেলে আমার শপিং করার ইচ্ছে ছিল, তো শপিং করা হয়নি ওনার অসুস্থতার কারণে। আমরা চলে যাব সকালেই। অনেক ইচ্ছে ছিল জয়পুর থেকে কেনাকাটা করব, অনেক প্ল্যান করে এসেছি, কিন্তু ওনার অসুস্থতার কারণে আমরা প্ল্যান করেই ফেলছি সকালেই চলে যাব, তো এই জন্য বাসায় চলে গিয়েছি।
আজকে হলো চার তারিখ, এখন সকাল সাড়ে নয়টা বাজে। আমরা এই গাড়িতে করে দিল্লি চলে যাচ্ছি। এখন তো আছি জয়পুর, জয়পুর থেকে দিল্লি চলে যাচ্ছি। আসলে শরীর ভালো লাগতেছে না, তো এই জন্য আসলে কোথাও ঘুরবো যে চিন্তা করেছি সেটা আর ঘুরতেছি না। তো আমরা ছিলাম এই হোটেলে, এখন চলে যাচ্ছি। আমরা জয়পুর থেকে যাওয়ার পথে এখন এখানে হাইওয়ে রোডে, হাইওয়ে এই একটা রেস্টুরেন্টে নাস্তা খাবো। তো একটু বাইরে যাই দেখি কি কি আছে। আমরা একটু আগে একটা শার্ট কিনেছি এরকম একটা শপ থেকে। এখন এই যে জিনিসগুলি দেখানোর জন্য সিরামিক্সের অনেক সুন্দর সুন্দর জিনিস। ये কাপ কিতনি কা হ্যায়?
दो सौ चालीस की छः, दो सौ चालीस की छः।
ছয়। ফিক্সড প্রাইস না বার্গেনিং হোগা? হ্যাঁ ফিক্স।
फिक्स है।
ये সস का
दो वाला दो सौ पचास,
দু হাজার দুশো পঞ্চাশ আর তিন আলা?
तीन सौ पचास,
হ্যাঁ
तीन सौ पचास,
তিনশো পঞ্চাশ। ये सॉस का बाटी प्लेट
सात सौ बीस रुपये।
সাতশো বিশ রুপিয়া।
माइक्रो शेप, माइक्रो माइक्रो शेप है।
হ্যাঁ আমরা এখন নাস্তা খাচ্ছি রাজমা ডাল আর হচ্ছে রুটি। এটা হচ্ছে এখানের ফেমাস লাচ্ছি, আর এটা হচ্ছে ছাঁচ।
মানে লাবান
ছাঁচ ওই যে উপরে হলুদ কালার, ওইটা কি? আচ্ছা থাক,
ये
হ্যাঁ
Cold coffee sir.
Cold coffee, ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। তো এটা আমরা অনলাইনে শিডিউল দিলে হয়তো আগাইতো, কিন্তু এখানে আসে সময় ওয়েস্টেজ হলো, বাট এখানে সময় লেগে যায় আর কি।
এই দেশে কফি দেওয়ার সিস্টেম গ্লাসে, এটা আমরা পথে নিয়ে যাচ্ছি, পথে খাবো।
হ্যালো,
আমরা এখন জয়পুর থেকে যাওয়ার পথে, দিল্লি যাওয়ার পথে এখন গুরগাঁও, ওই যে বানজারা মার্কেট যেটা, ওখানে যাচ্ছি আর কি। তো এদিক দিয়ে আমরা এই পথটাই মানে বানজারা মার্কেটে যাওয়ার পথ গুরগাঁও।
আপনি কত বলছিলেন তো আমার জানা নাই। এখন তাকে আপনার প্রয়োজনে বলেন, বলে বিশাল তো দুশো পঞ্চাশের উপর রাজি হয় না।
তো যেখানে খুব সস্তায় সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, তো সেখানে যাচ্ছি। আমাদের এই গাড়ির ড্রাইভারকে আমরা মানে এক হাজার টাকা বেশি দিয়ে ওইভাবে ওই পথে যাচ্ছি।
যাই হোক, আমি বলে টয়ে আরো দশ ভাড়া দিব তোমাকে, বা এভাবে করে দশ পনেরো ভাড়া দিব, বইলা যেখানে নিয়ে ঠিক করতে পারেন একটু ঠিক করে ফেলেন, আর করে ডেলিভারি করলে ভালো হয়।
মানে গুরগাঁও হচ্ছে হরিয়ানা একটা প্রদেশেই পড়ে, তো হরিয়ানা জয়পুর থেকে ওই পথটাতে আর কি। তো আমরা এখন ওখানে যাচ্ছি।
अच्छा, अगला जाने का प्लान किया है।
আমরা এখন হারি হরিয়ানা প্রদেশে চলে এসেছি। হরিয়ানা এই পথে ইয়েটা, এই স্ট্রিটটার নাম কি? আর
क्या
ये सिटी, ये
স্ট্রিট
ये गुड़गांव की सिटी आ गया है,
গুরগাঁও সিটি। ও গুরগাঁও সিটি,
उस वैसे इसको गुरुग्राम बोलते हैं।
গুরুগ্রাম। ও বিশাল গুরুগ্রাম সিটি।
अभी जो मार्केट में हाँ, हम लोग जो मार्केट तलाश कर रहा है वो सामने आया है।
বৃষ্টি আসতেছে, আল্লাহ জানে কিভাবে যাও শপিং হবে।
वो अब सर यहाँ से सर हम ले, राइट लेके फिर जाएंगे आगे, साइड में
হুম,
हाँ अच्छा, ये आपने
चलना पड़ेगा। यहाँ से सोलह किलोमीटर
সিক্সটিন কিলোমিটার।
हाँ
হ্যাঁ,
मार्केट है। गुड़गांव में ही है सबसे ज़्यादा है,
খুব শখ করে যাচ্ছি
हाँ
गुड़गांव में सबसे ज़्यादा है,
গুরগাঁও মার্কেট করতে, কিন্তু এখন
किसमें?
गुड़गांव में है सबसे ज़्यादा।
गुड़गांव में है।
এই যে পনেরো মিনিট থেকে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হচ্ছে।
हाँ, ऐसी वजह से भाई इतना बड़ा बड़ा बिल्डिंग तो देखा नहीं, जयपुर देखा नहीं, दिल्ली भी देखा नहीं, ये इधर ही देखा।
মানে এবারের সফরটা আমাদের একদম সফলে হচ্ছে না, একটা না একটা মুসিবত মুসিবত।
अरे दिल्ली आप घूम लिए, दिल्ली का साइट सीन कर लिए सर?
তো আল্লাহ যা করেন তা ভালোর জন্যই করেন, কিন্তু এখন
हाँ कर लिए,
अभी आए तो अभी अभी किया था
অন্য সময় অন্য মুহূর্ত হলে বৃষ্টিটা অনেক ভালো লাগতো, কিন্তু এখন যে শপিংয়ে যাচ্ছি এই জন্য আর ভালো লাগতেছে না এই আর কি।
दिल्ली कर लिया, पहले दो दिन, दो तीन दिन दिल्ली, दो दिन दिल्ली था ना पहले
কারণ সব ভিজে তো ওজন হয়ে যাবে, আমাদের মাল সামান এমনিতেই
अभी जयपुर का साइट सीन कर लिया।
हाँ कर लिया, वो वही टूरिस्ट बस में, बस से कर लिया।
বেশি, আবার ওজন হয়ে গেলে তো আর নিতে পারবো না।
अच्छा
আমরা এখন জয়পুর থেকে দিল্লি যাওয়ার পথে হরিয়ানা রাজ্যের খুব প্রসিদ্ধ নাম করা গুরগাঁও শহরে বানজারা মার্কেট বলে এটাকে। বানজারা মার্কেটে একটু নামলাম কেনাকাটা করার জন্য। এটা অনেক প্রসিদ্ধ পুরানো আইটেমের বাজার, কম মূল্যে বিভিন্ন বিভিন্ন আইটেম পাওয়া যায়। এখানে আমাদের মহারানী তিনি এই এসে বাজার করতে আসছেন। আর এমন সময়ে এখানে প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির কারণে আমরা তেমন দোকানগুলোতে যেতে পারছি না। এই যে বিভিন্ন ধরনের অনেক দোকান আছে, শুধু এই সিরামিকের একটা আইটেমের দোকানে ঢুকছি এখানে বৃষ্টির মধ্যে। এখানে সব ভাঙাচোরা দোকান, কিন্তু এই পুরো রাস্তাব্যাপী মার্কেট বসে। অসংখ্য গাড়ি এসে কেনাকাটা করতে আসছে, আসি অপেক্ষায় আছে, বৃষ্টির কারণে পারছে না। আমরাও নিরুপায় হয়ে একটা দোকানে আটকা পড়েছি। আমাদের মহারানী মহাশয় তিনি একেবারে হতাশ হয়ে গেছেন, একেবারে উনি ওনার আকাঙ্ক্ষা ছিল বেশ কিছু ঘরের সাজ সরঞ্জাম কিনবেন, পারেন নাই, যার কারণে আক্ষেপ। এখন ওনার প্রতি এক বালতি সমবেদনা জানিয়ে আমি ভিডিওটা শেষ করছি এবং এক বালতি সমবেদনা সহ ইনশাআল্লাহ নয়াদিল্লির উদ্দেশ্যে আমরা আবার যাত্রা করব।
মনটাকে অনেক বেঁধে মানে খুব কষ্ট নিয়ে Banjara মার্কেট থেকে চলে আসতে হয়েছে। বৃষ্টির কারণে আসলে সবই বন্ধ ছিল, মানে ইয়ের প্লাস্টিকটা উঠানো ছিল। তো কি করব, চলে এসেছি। এসে এখন আমরা দুপুরের খাবারটা বিকেলে খেয়ে রুমে চলে এসেছি।
কাছের জিনিসগুলোকে আমরা যেভাবে সেফটি করে ঢুকিয়ে নিচ্ছি, যে কাছের এই জিনিসগুলো ওখানে কিছু আছে। এটা হলো দিল্লিতে আমাদের লাস্ট নাইট। আমাদের সব জিনিসপত্র বের করে কাছেরগুলোকে আগে সেফটি করতেছি, তারপরে আমাদের জিনিসগুলো ঢুকাবো। আমরা গতকালকে জয়পুর থেকে এসে এখানে এয়ারপোর্টের পাশে মহিপাল মহিপালপুর নামক একটা জায়গায়, এটা একটা শহর, ওইখানেই হোটেল নিয়েছি। তো রাতে ওখানে থাকার পরে এখন সকালবেলা, এখন দশটা সাড়ে দশটা বাজে, আমরা যাচ্ছি দিল্লির পপুলার মার্কেট। একটা হচ্ছে, একটা তো হলো চাঁদনি চক, সেটা আমরা প্রথমে এসেছি ওখানে, ওখানে ঘোরাফেরা হয়েছে, থ্রি পিস কিনেছি চারটা। আর এখন যাচ্ছি আমরা সরোজিনী মার্কেটে। এটা অনেক বেশি পপুলার, সবাই বললো মানে কম দামে ভালো জিনিস পাওয়া যায় আর সব ভ্যারাইটিস জিনিস পাওয়া যায়, এর জন্য তো যাচ্ছি ওইদিকে। কালকে তো গুরগাঁও গিয়েছিলাম, যেখানে কোকারিজ সহ অনেক জিনিস পাওয়া যায়, কিন্তু ভাগ্য খারাপ বৃষ্টি ছিল, যার কারণে বেশি কিছু কিনতে পারিও নি, দেখতেও পারিনি। তো এখন যাচ্ছি সরোজিনী মার্কেট। এখান থেকে আমাদের ট্যাক্সি নিয়েছে দুশো বিশ টাকা, মানে আমরা এখন যে মহিপালপুর আছি এখান থেকে সরোজিনী মার্কেট পর্যন্ত। তো যাচ্ছি ওইদিকে, দেখি কি কেনাকাটা যায়। আসলে আমরা ঘোরাফেরা যত কিছুই করি, মহিলাদের একটা একটা জিনিস মাথায় থাকে, শপিং করা। তো শপিং করতে যাচ্ছি।